নিজের দেশ রক্ষা করতে এবং ভারতবর্ষের সীমান্তবর্তী এলাকায় মোতায়েন সমস্ত বীর সেনাবাহিনীর সুস্থতা এবং মনোবল ঠিক রাখতে মঙ্গলবার সকালে পুরাতন Malda র মুচিয়া গ্রাম পঞ্চায়েতের মহামায়া মন্দিরে পুজো দিলেন বিজেপির উত্তর Malda জেলা সাংগঠনিক নেতৃত্বরা। এখানে উপস্থিত ছিলেন উত্তর Malda কেন্দ্রের বিজেপি সাংসদ খগেন মুর্মু, Malda কেন্দ্রের বিধায়ক গোপালচন্দ্র সাহা, হবিবপুরের বিধায়ক জুয়েল মুর্মু, বিজেপির উত্তর Malda সাংগঠনিক জেলা সভাপতি প্রতাপ সিং, মুচিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান পলি দাস, আইহো গ্রাম পঞ্চায়েত প্রধান বাসনা মণ্ডল, শাহপুর প্রধান মাম্পি সাহা দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী ও জেলা স্তরের বিজেপির কর্মকর্তারা। এদিন বিজেপি নেতৃত্বরা মহামায়া মন্দিরের দেশের স্বার্থে এবং সীমান্তে যাদের অগ্রণী ভূমিকা অর্থাৎ সেনাবাহিনীদের সুস্থতা এবং মনোবল বাড়াতে এই পুজোর আয়োজন হয়। বিজেপির জেলা সভাপতি প্রতাপ সিং জানান, আমাদের ভারতবর্ষে বর্তমানে যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতির উপর নজর রেখে আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi র নেতৃত্বকে কুর্নিশ জানিয়ে আমরা সেনাবাহিনীদের সুস্থতা কামনা করতেই আজকের এই পুজো অর্চনার আয়োজন।
भारतीय सेना विभाग के, सनातन हिंदू धर्म के, बजरंग बली के, जय मां के, महामाया के, मंगल के, हर हर महादेव।
জনতা পার্টির উত্তর Malda সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, তাদের নেতৃত্বে পঁচাত্তর বছর ধরে পাকিস্তান ভারতবর্ষের বিরুদ্ধে যে প্রক্সি যুদ্ধ করছে, সেই যুদ্ধে দু হাজার পঁচিশ সালে আমরা যাতে ভারত মায়ের মান সম্মান এবং ভারতবাসীর মনোবাঞ্ছা পূর্ণ করতে পারি, তার জন্য আমাদের দেশের আর সৈন্যবাহিনী তারা নেতৃত্ব দিচ্ছে। আমাদের দেশের এই বীর সৈন্যবাহিনীদের সাফল্য এবং মঙ্গল কামনা করে দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আর সুস্থতা কামনা করার জন্য আমরা আজকে মহামায়া মন্দিরে মহামায়া দেবীর কাছে আমাদের বিধায়ক গোপালচন্দ্র সাহা, আমাদের বিধায়ক জুয়েল মুর্মু, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী এবং Malda বিধানসভার অন্তর্গত চারজন প্রধান আইহোর বাসনা মণ্ডল, আমাদের মুচিয়ার পলি দাস, মাম্পি সাহা দাস এবং ভাবুকের আমাদের উপপ্রধান প্রধান, তারা প্রত্যেকে আরাধনা করলো যাতে আমাদের সৈন্যবাহিনী সাফল্য এবং মঙ্গল কামনা করলো তারা। ঠিক আছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.